নমস্কার বন্ধুরা, আমি আর মা চলে এসেছি এই দেখো বাগানে জল দিতে। এই বিন গাছ দেওয়া হয়েছিল, এই বিন গাছ এই দেখো এই সারি সারি লাইন করে বিন গাছ দিয়েছিল। বিন গাছগুলোতে জল দেওয়া হবে এখন, তার জন্য এই মা বালতি নিয়ে ওই লেবে যাচ্ছে। নিচে জল আছে বাগানে, তো ওখান থেকে জল তুলে দেবে, দিলে আমি উপরে এই গাছগুলোই সব দেবো। মাঠে একটু জল রয়েছে এখনও, তো ওই জন্য আমাদের সুবিধা হচ্ছে এখানে দিতে। তা না তো আমাদের জল দিতে হলে ওই ওপারে একটা পুকুর রয়েছে, ওই ওই যে ওপারে ওই পানা পুকুর, ওখান থেকে ঘরের পেছন থেকে নিয়ে এসে দিতে হবে। এই দেখো এখন ছোট ছোট আছে গাছগুলো, এই দিকে জল তোলা হয়ে গেছে, তো এবার আমি দেবো। তো অনেক করে জল লাগে, অনেক করে। তো এর থেকে এতটুকু এলাম এক বালতি জল, হ্যাঁ দু বালতি জল। তো একটা লাইনের ধারে পাড়ে তো লাগানো একটুখানি দিতে লাগলো, এখনও অনেক জল লাগবে। একটা করে লাইনে তোমার অন্তত চার পাঁচ বালতি করে জল লাগবে। এখানে অন্তত বাইশটা লাইন রয়েছে। চলো বন্ধুরা, প্রায় সব গাছে জল দেওয়া হয়ে গেছে, অল্প কিছু পরিমাণ গাছে জল বাকি আছে, তাই লাস্ট বারের জন্য শেষ জল তোলা, ওই মা জল তুলে নিচ্ছে। সো গাইস বন্ধুরা বন্ধুরা আমাদের জল দেওয়া তো কমপ্লিট, প্রায় জল দিয়ে দিয়েছি। আগের দিন হাফটা দিয়েছিল মা, তো আজ হাফটা আমরা দিলাম, একসঙ্গে তো সব পারা যাবে না। তো এবার বাড়ি যাওয়ার পালা। এই দেখো মা ওই রাস্তায় উঠে গেছে, এই বালতি দুটো নিয়ে আমি ওই রাস্তায় চলে যাব। চলো বন্ধুরা।